الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود. قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود. وقال النبي العربي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال النبي العربي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. الحمد لمن الحمد لمن قدر خيرا وخبر لمولاه لا ولد ولا ولد ولا عم وخالا، والصلاة والسلام على رسوله محمد وآله وصحبه وبارك وسلم وبارك وسلم تسليما وعلى قبر محمد في القبور. أما بعد، মহান রব করিমের দরবারে লাখ কোটি শুকর সুজুদ যে মহান রব করিম আপনাকে আমাকে দয়া করে মায়া করে এই দিনই মজলিসের মধ্যে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, এই জন্য কালিমাত শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খয়পুর গ্রামবাসীর উদ্যোগে আজকের ওয়াজ ও দোয়া মাহফিলের চলমান অধিবেশনের মুআজ্জাজ মুকাররম হযরত সভাপতি সাহেব এবং আমার সামনে উপবিষ্ট মুসল্লিয়ানে আজাম, পর্দার আড়ালের মধ্যে অবস্থানরত শ্রোতা সম্মানিতা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব করিম আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন যে নিয়ামতের শুকর আদায় করতে আমরা শেষ করতে পারবো না। আমাদের আপনাদের সামনে আমি গত বছরও সূরা বুরুজের কিছু তাফসীর করেছিলাম, এই বছরও যে অংশ আমি তাফসীর করতে পারি নাই সেই অংশ থেকে কিছু আলোচনা করার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আপনাদের সামনে একটি আয়াত, কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। একটি আয়াতের মধ্যে একটি ঘটনা আছে, যেই ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে জানিয়ে শিক্ষা দিয়েছেন ঈমানদার হলে কতটুকু কষ্ট হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদুন ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দেন, হে আমার বান্দারা, তোমরা শিক্ষা নাও, তোমরা কি শুধু একা একা কষ্ট করেছো, ঈমানের জন্য কষ্ট করেছো? না না, ঈমান আনতে হলে তোমাকে কষ্টই করতে হবে। আমি যে এই ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজের মধ্যে বর্ণনা করেছেন, এই ঘটনার কিছু অংশ গত বছর আলোচনা করেছিলাম, এই বছরে সেই পরের অংশ থেকে আলোচনা করতেছি। গত বছর যেই আলোচনা করেছিলাম এই ঘটনার কিছু অংশের মধ্যে এসেছে। আসহাবে উখদুদের মধ্যে একটি যুবক ছিল এই ঘটনার। এই যুবক হলো কে? যুবকের নাম হলো আব্দুল্লাহ বিন তামের। আব্দুল্লাহ বিন তামের খুব ছিল একজন সম্মানিত, একজন মেধাবী, খুব তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন যুবক। পাদ্রী যখন দেখল আমার গণক বিদ্যা আমি মারা যাওয়ার শেষে শেষে সেই গণক বিদ্যাও শেষ হয়ে যাবে। আমি আমার এই গণক বিদ্যা এমন এক যুবককে শিক্ষা দিতে চাই যে যুবক হবে প্রখণ্ড মেধাবী এবং তুখোড়। এই জন্য সমস্ত দেশের মধ্যে বাদশাহ চেষ্টা করলো, খুঁজে বাইর করলো কে আছে সেই যুবক, বাইর করো এক যুবককে, যেই যুবককে আমাদের গণক তার গণক শিক্ষা দেবে। গণকের তো বয়স হয়ে গেছে, গণক যখন মারা যাবে তখন তার বিদ্যার প্রয়োজন আমাদের আছে। এই যুবক সবাই যখন অন্য অন্য খোঁজ করলো, এক যুবককে পাইল, সেই যুবকের নাম হলো আব্দুল্লাহ বিন তামের। আব্দুল্লাহ বিন তামেরকে যখন নিয়োগ দেওয়া হলো, তুমি গণকের কাছে যাইবা আর গণকের গণক বিদ্যা তুমি শিখবা। আব্দুল্লাহ বিন তামের এই গণকের কাছে শিক্ষা নিতে আরম্ভ করলো। পথিমধ্যে এক একজন সাধককে পাইল, একজন বুজুর্গকে পাইল। এই বুজুর্গের কাছে গিয়ে বসলো। বুজুর্গের শিক্ষা নিয়ে তার অনেক ভালো লাগলো। আব্দুল্লাহ বিন তামের এই বুজুর্গের কাছ থেকেও শিক্ষা নিতেছে, আবার গণকের কাছ থেকেও শিক্ষা নিতেছে। একদিন হঠাৎ আব্দুল্লাহ বিন তামের রাস্তা দিয়ে হাইটে যাইতেছে, পথিমধ্যে দেখে একটি বড় জঙ্গলি জন্তু মানুষের রাস্তা আটকে রেখেছে, মানুষ কোথাও চলতে পারে না, সবাই আতঙ্কে আতঙ্কিত হয়ে আছে, কারো সাহস নেই এই রাস্তা দিয়ে যাইবে, আর কারো সাহস নেই এই জন্তুকে তাড়াইয়া দিবে। আব্দুল্লাহ বিন তামের সে ভাবল, আজ একটা পরীক্ষা নেওয়া যাক, আমার উস্তাদ গণকের গণকের বিদ্যা বেশি কার্যকর না বুজুর্গের শিক্ষা আমার জন্য কার্যকর। আব্দুল্লাহ বিন তামের পরীক্ষা করার জন্য হাতের মধ্যে একটি কঙ্কর নিল এবং আল্লাহর কাছে বলল, হে আমার মালিক, আপনার বুজুর্গের শিক্ষা যদি প্রকৃত শিক্ষা হয়ে থাকে, এই জন্তু যেন মারা যায়। এই বলে আব্দুল্লাহ বিন তামের কঙ্করটি নিক্ষেপ করলো। নিক্ষেপ করতে দেরি, সাথে সাথে এই জন্তুটিতে মারা যাইতে দেরি হইল না। আব্দুল্লাহ বিন তামের এই কাহিনী এলাকার সবার কাছে জানাজানি হয়ে গেল। যখন সবার কাছে জানাজানি হয়ে গেল, আব্দুল্লাহ বিন তামের উস্তাদ এই বুজুর্গ বললেন, হে আব্দুল্লাহ বিন তামের, তুমি আমার থেকে আরো বহু দূরে গিয়ে গেছো, খবরদার তোমার সামনে পরীক্ষা আসবে, পরীক্ষার সম্মুখীন তুমি হবেই হবে, কিন্তু খবরদার কখনো আমার নাম তুমি বইলা দিও না। আব্দুল্লাহ বিন তামের হুজুরের কাছ থেকে চলে গেল। এই বুজুর্গের কাছ থেকে চলে যাওয়ার পর তার সাত মাস পাশে মানুষ আসে বিপদ আপদ নিয়ে, কেউ অন্ধ কেউ লোলা, সবাই আসে আব্দুল্লাহ বিন তামের কাছে, বলে আল্লাহ তোমার খুদার কাছে দোয়া করো, তোমার খুদা যেন আমাদের এই রোগ থেকে রোগ মুক্তি করে দেন। আব্দুল্লাহ বিন তামের সবাইকে বলো, প্রথমে আমার রবের পরিমাণ বলো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। এই কালেমা সবাই পড়লো। আর আব্দুল্লাহ বিন তামের সবার জন্য দোয়া করে, যার জন্য আল্লাহর কাছে দোয়া করে তার রোগ ভালো হয়ে যায়। আব্দুল্লাহ বিন তামের তার এই বুজুর্গিয়ত যখন প্রকাশ পেয়ে গেল, বাদশার দরবারের উজির ছিল কানা। এই কান উজিরের এক চক্ষু ছিল কানা। উজির আব্দুল্লাহ বিন তামেরকে বলল, গে আব্দুল্লাহ বিন তামের, তুমি তোমার রবের কাছে আমার জন্য দোয়া করো, তোমার রব যেন আমার চক্ষুটা ভালো করে দে। আব্দুল্লাহ বিন তামের বলল, হে মহামান্য উজির, আপনার চোখকে ভালো হওয়ার জন্য আমি দোয়া করতে পারি, কিন্তু খবরদার আপনি আমার নাম বলবেন না। সে বলল, ঠিক আছে আব্দুল্লাহ বিন তামের, তোমার নাম আমি বলবো না। সেই মান আনলো আব্দুল্লাহ বিন তামের, তার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলো। দোয়া করার সাথে সাথেই উজিরের চোখটি ভালো হয়ে গেল।
আব্দুল্লাহ বিন তামেরের দোয়ার বরকতে তার চোখ ভালো হয়ে যাওয়ার পর সে যখন সেই বাদশার জালেম বাদশার কাছে গেল, জালেম বাদশা জিজ্ঞেস করলো, তোমার চোখ কি দ্বারা ভালো হয়ে গেছে? তো অনেক পিড়াপিড়ি করার পরেও সে বলতে চায় না। তারপর ওই যুবক এই উজির তার বাদশার কাছে আব্দুল্লাহ বিন তামিরের নামটি বলে দিল। আব্দুল্লাহ বিন তামিরের নাম বলার পর সেই আব্দুল্লাহ বিন তামিরের উস্তাদকেও খুঁজে বাইর করলো। খুঁজে বাইর করার পর আব্দুল্লাহ বিন তামিরের উস্তাদ এবং উজিরকেও হত্যা করে দিল, তাদেরকে শহীদ করে দিল। এবার আব্দুল্লাহ বিন তামেরকে ধরলো এবং বলল, হে আব্দুল্লাহ বিন তামের, তুমি তো কোথায় এই বিদ্যা শিখেছিলে তা আমি জেনে ফেলেছি। আমি ছাড়া তো তোমাদের দেশের কোন রব নেই, তুমি কোন রবের ইবাদত করো বলো আব্দুল্লাহ বিন তামের। আব্দুল্লাহ বিন তামের বললেন, হে বাদশাহ, তুমি আমাদের কোন খুদা নই, আমার খুদা হলেন একমাত্র আল্লাহ। হে আল্লাহর নামে আমি মানুষকে কালেমা পড়াই, সবাই ঈমান আনে এই রবের উপর, তাদের চক্ষু এই রবি ভালো করে দিন। তখন বলল বাদশাহ, এর দ্বারা কোনো কাজ হবে না, তোমরা যাও যাও আব্দুল্লাহ বিন তামিরকে হত্যা করো। তাকে প্রথমবার যখন সমুদ্রের মধ্যে নিয়ে গেল, সমুদ্রের সবাই যারা হত্যা করার জন্য নিয়েছিল সবাই মারা গেল। আব্দুল্লাহ বিন তামের বাদশার কাছে ফিরে আসলো। আব্দুল্লাহ বিন তামেরকে জিজ্ঞেস করলো, তুমি কেমন ভাবে এই মৃত্যু থেকে ফিরে আসতে পারলে? আব্দুল্লাহ বিন তামের বলল, তোমার কোনো ক্যাপাসিটি নাই, আমার কোনো ক্যাপাসিটি নাই, একমাত্র আমার আল্লাহর ইচ্ছা হয়েছে, আমার মৌলার ইচ্ছা হয়েছে, এর জন্য আমার মৌলা আমাকে জীবিত রেখেছেন। তারপর আবার বাদশা বলল, যাও আরেক দলকে পাঠাইলো, যাও তাকে পাহাড়ের চূড়ার মধ্যে নিয়ে যাও, সেখান থেকে ফেলবে যাতে আব্দুল্লাহ বিন তামের মারা যায়। পাহাড়ের মধ্যে আব্দুল্লাহ বিন তামেরকে উঠানো হলো। আব্দুল্লাহ বিন তামের পাহাড়ে যখন উঠল, সাথে সাথে তাকে হত্যা করার জন্য যারা নিয়ে গেল তারাও পাহাড়ের মধ্যে উঠল। পাহাড়ের মধ্যে যখন কম্পন শুরু হয়ে গেল, সবাই পাহাড় থেকে পড়ে মারা গেল। আব্দুল্লাহ বিন তামের জীবিত রয়ে গেল। আব্দুল্লাহ বিন তামের আবারও বাদশার কাছে আসলো।
আয়েশা বলল, হে বাদশাহ, তুমি আমাকে হত্যা করতে পারবে না। আমার আল্লাহর নামে যদি তুমি আমাকে হত্যা করতে চাও তখনই তুমি হত্যা করতে পারবে। আব্দুল্লাহ বিন তামের তাকে হত্যা করার জন্য একটি মাঠের মধ্যে নিয়ে যাওয়া হলো। মাঠের মধ্যে নিয়ে গিয়ে তীর মেরে তাকে হত্যা করবে, সবাই দেশের জনগণ দেখবে আব্দুল্লাহ বিন তামির এক আল্লাহর ইবাদত করার জন্য তাকে হত্যা করা হয়েছে। সবাই যখন জমায়েত হয়ে গেল আব্দুল্লাহ বিন তামিরের দিকে, যখন বাদশার ফরমান প্রাপ্ত তীরন্দাজ তীর নিক্ষেপ করবে, তীর নিক্ষেপ করলো। তীর নিক্ষেপ করার পর আব্দুল্লাহ বিন তামির শহীদ হয় নাই, মারা যায় নাই। তখন আব্দুল্লাহ বিন তামির বলল, হে তীরন্দাজ, তুমি যখন তীর নিক্ষেপ করবে তখন একটি কথা বলবে, আমি এই তীর এই গোলামের রবের নামে নিক্ষেপ করতেছি। যখন এই কথা বলে সে তীর নিক্ষেপ করলো, নিক্ষেপ করার সাথে সাথে আব্দুল্লাহ বিন তামির শহীদ হয়ে গেল। আব্দুল্লাহ বিন তামির শহীদ হয়ে যাওয়ার পর উপস্থিত সবাই এক বাক্যে বলে দিল, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ। এখন এই খবর জেনে গেল বাদশাহ, হ্যাঁ রে, আমি একটা যুবককে মারতে চেয়েছিলাম, এখন আমার দেশের অনেক মানুষ ইমানদার হয়ে গেছে, এখন কি করা যায়? বাদশাহ রাগান্বিত হয়ে গেল। এখন বলল, একটি ডেগের ব্যবস্থা করো বড়, এই ডেগের মধ্যে তোমরা তেল ভরবা, তেলের মধ্যে উতরাইবা আর তেলের মধ্যে ছাড়বা, এবং বলবা, ছাড়ার আগে বলবা, তুমি কি ইমান ছেড়েছো না ডেগের মধ্যে নিক্ষেপ হইবে? এক এক সবার পালা, যাকেও বলে তুমি কি তেলের ডেগের মধ্যে পড়তে চাও না বাদশাকে খুদা হিসেবে মানতে চাও? সবাই বলে না না, আমরা এই তেলের মধ্যে পড়তে চাই, আমাদের মালিকের ইমান হারা হইতে চাই না, আমরা বেঈমান হইতে চাই না। এই বলে একজন একজন সবাইকে তেলের মধ্যে ফেলে দিল। ফেলে আনুর সাথে সাথে সবার শরীর থেকে গুস্ত জড়ে জড়ে গেল, সবাই জ্বলে ছাইকার হয়ে গেল। এখন আসলে একজন মহিলার পালা। এই মহিলার পালা যখন আসলো, মহিলার কুলের মধ্যে ছিল একটি দুগ্ধ পুষ্প বাচ্চা। মহিলা চিন্তা করলো, আমার বাচ্চাটাকেও তো মেরে ফেলবে। এখন একটু ইতস্তবোধ হয়ে গেল। প্রতিটি মায়ের তার সন্তানের জন্য মহব্বত আছে, এই সন্তানের জন্য মায়ের মহব্বত এসে গেল। মহব্বত আসার জন্য সে কিছুটা গড়িমেশি করতেছে। তখন এই বাচ্চা, কুলের বাচ্চা কথা বলে বলল, হে মা, আমার মা, আপনি এই তেলের ড্রামে আমাকে, তেলের ডেগার মধ্যে আমাকে নিয়ে পড়েন, আপনি ইমান হারা হইয়েন না, আপনি ইমান হারা হইয়েন না। বাচ্চা পলার সাথে সাথে কে গেল গেল, এই মহিলাও তেলের ডেগের মধ্যে পড়লো এবং শহীদ হয়ে গেল। এই কথাই আল্লাহ রব্বুল আলামিন এই সূরার মধ্যে জানাইছেন, হ্যাঁ আমার ইমানদার বান্দারা রে, তোমরা ইমান আনবা, আর পরীক্ষা দিতে হবে না তাই হতে পারে না। তুমি ইমান আনবা, ইমানের পরীক্ষা দিতে হবে না তাই হবে না। ওই ঘটনা আল্লাহ জানাইছেন, আল্লাহ সবাইকে জানানোর উপর শিক্ষা দিছেন, ইমানদার ইমান হারা হইবে না, কখনো ইমান হারা হইতে পারে না। সে প্রয়োজনেই মৃত্যুবরণ করতে পারে, কিন্তু ইমান হারা হইতে পারে না।